নমস্কার, আসসালামু আলাইকুম। আমার ডাকনাম জয়া আর আমার ভালো নাম পাত্রেতিয়া। আমি পোল্যান্ডে থাকি। আমি বিশ্ববিদ্যালয়ে বাংলা পড়ি। আর আমি একটা খুব সুন্দর বাঙালি গান গাইতে চাই ভারত আর বাংলাদেশের জন্য। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। ধন্যবাদ।